আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আজকে আমি একটা ঢাকাই পরোটা বানাবো। আর এই যে ঘুগনি বাগার দেবো আলু দিয়া। ভিডিওটা দেখেন, ভালো লাগবো। এই যে লবণ, আর দেবো হলো একটু ঘি। এখানে ঘিটা দিলে কি একটু ঘেরানটা ভালো আসে, তার জন্য। আর বাসায় যদি আপনারা ঘি না দিতে চান তাহলে হলো আপনারা ইয়েও দিতে পারেন, সাদা তেলও দিতে পারেন, সেটাও হবে। আমি ময়ানটা করে নিই ভালো করে। এই যে ঘিটা মিলাই নিচ্ছি, এখন আমি পানি দেব, অল্প অল্প করে পানি দিয়ে আটাটা ছাইনা নেব। এই যে আটাটা ছানা হয়েছে, বাটিতে একটু ঘি ছিল, আমি ওইটাই লাগাই দিলাম। একটু রাইখা দেবো, উপর দেওয়ার মানে শক্ত জানি না হয়। এই যে পেঁয়াজ কেটে নিছি, টমেটো কেটে নিছি, কাঁচামরিচ কেটে নিছি। এটা কিন্তু আবার ওই ঘুগনিতে দেবো না, এটা আলু বেগুনি বানানোর জন্য বেগুন কেটে নিছি, ধনিয়া পাতা কেটে নেব। এই যে এখানে দিয়ে দিছি আস্ত গরম মশলা, তেজপাতা, এলাচ আর হইলো সাদা জিরা। জিরা আর মশলাটা ভাজা হয়েছে, এখন দিয়ে দেবো পেঁয়াজ। আমি অল্প পাকাবো, আপনারা বেশি পাকাইলে বেশি সব কিছু দিবেন। এখানে দিছি আদা, রসুন, জিরা আর শুকনো আদা রসুন বাটা আর হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি। দেবো হলো লবণ, টমেটো। কষানো হয়ে গেছে। এখানে কিন্তু আলু আর ডাবলির আমি সিদ্ধ করে নিছি আগে। কাঁচা পাকা কাঁচামরিচ দেখুন একদম ভালো করে কষাই নিছি। এখন আমি পানি দিয়ে দেবো, যখন সিদ্ধ বেশি পানি লাগবো না, অল্প পানি দিলেই চলবো। এই যে আমার ঘূর্ণিটা হয়ে গেছে। এখন আমি বাসায় সব মশলা কইরা একসাথে সব মশলা ব্লেন্ডার করে রাখছি, সেখান থেকে একটু মশলা দিয়ে দিলাম। একটা ডিম আমি একটু ভাইঙ্গা চুরা ভাইজা নিছি, সেটা দিয়ে দিলাম। যে একটা ডিম ভাইঙ্গা আমি ভাজিয়া নিছিলাম, সেটা দিয়ে দিলাম। আমার ঘূর্ণিটা হয়ে গেছে, একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। এই যে পুরোপুরি হয়ে গেছে, এখন নামায় রেখে দেবো। এই যে আটাটা ছাইনা রাখছিলাম, দেখেন কত সুন্দর হয়েছে, দেখেন রাবাটের মতন। এখন আমি ভালো করে একটু ছানা দিয়ে নিব।
যে ফিরিটার ভিতরে করে একটা সুন্দর করে আরও 2-3 বার, মানে আর 2 থেকে 3 মিনিট আমি সুন্দর করে ছানবো। যত দূর পারছি 2 মিনিট 3 মিনিট ধরে ছানা দিয়ে নিছি। এখন আমি লেচি কেটে নেব। এই যে 4টা রুটি বানাবো ঢাকাইয়া পোয়াটা, কিন্তু এই যে 4টা রুটি বানাবো আর 4টে লিচি কেটে নিছি। দেখুন এই যে আর আমি ঘিটা আমি একটু গরম কইরা গোলায় নিছি। আর এখানে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার 2 চামচ, 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে এটার লগে একসাথে মিলাই নেব। এই যে কর্নফ্লাওয়ার আর ঘিটা মিলাই নিছি, দেখুন কালারটা কত সুন্দর আসছে। এখন আমি রুটিটা বেলে নেব। এই যে রুটিটা বেলে নিছি আমি, তেল দেওয়া তো ওই লাগে আটাটা লাগে নাই বেলতে। এই যে কর্নফ্লাওয়ারটা আর হলো ঘিটা আমি এরকম ভালো করে হাত দিয়া লাগাই নেবো। এই যে এরকম চাকু দিয়া কাইটা পরে এরকম করে এইখানে একটা হাত দিয়া এসে আস্তে করে মানে এমনি ঘুরে ঘুরে একটা রোলের মতো, কুলফি আইসক্রিম কোন আইসক্রিম যেরকম হয় একদম সেম ওরকম হবে। এই যে দেখছেন এলা পানের মতন ওখানে এই যে এইটারে ধইরা এরকম কইরা এই যে এরকম কইরা নিবেন, এরকম করে এটা সব কিছু। এই যে এখন এই মাথাটা একটুখানি এরকম করে কাইটা নেবেন। এই যে আর এই মাথাটার ভিতরে এই দেন এরকম করে একটু তেল দিয়ে দিবেন। এই যে এখন বন্ধ করে দাও। এই যে 4টা বানাইছি, 4টাই কুলফি হয়েছে দেখুন। একটা এরকম নিয়ে এরকম করে আস্তে হালকা হাতে এরকম জাতা দিয়ে নেব। দেখুন এখন আমি হালকা হাতে জাতা দিয়ে হালকা হাতে বেলে নেব। এই যে আমি বেলে নিছি 4টা। এই যে তেলটা গরম হয়ে গেছে, আমি একটা করে দেব। এই যে এরকম করে উপরে তেলটা দিয়ে দিবেন। যে আমি ইফতারি ভাজছিলাম তো সেই কড়াই তেল ছিল, ওইটার ভিতরে আর একটু তেল দিয়ে ওইটার ভিতরে আমি বসাই দিছি। আর এই যে উপর দিয়ে এরকম করে দোল দিয়ে দিবেন তেলটা, তাহলে এই যে এইটা লেয়ারটা সুন্দর হয়ে উঠবো। এই যে লেয়ারের যেখানে ওইখানে এরকম করে তেল দিয়ে দিবেন, তাহলে লেয়ারটা সুন্দর হয়ে দেখা যাবে, দেখতে পারবেন। যে উপর দিয়ে এই যে দেখুন আস্তে আস্তে লেয়ারটা ছুটতেছে। এই দেখুন একদম কাছ থেকে দেখাই দেন। এই যে হয়ে গেছে। আমি এখন হইলো এই যে এমনি করে ছেঁকে নিব তেলটা, আর একটা আমি এভাবে দিয়ে দিব। এই যে আর এটা সুন্দর করে তেলটা ছেঁকে নেব, ওইটা হইয়া যেতেছে।
এই যে হয়ে গেছে একটা। এই যে আমার ঢাকায় পোয়াটা দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ দিলে। ভিতরে দেখেন ফুল, দেখেন মচমচা, উপরে এলো মচমচা, ভিতরে এলো নরম। দেখেন দেখছে, এই যে দেখেন, এই যে কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ দিলে। আর এটা হলো যে মটর। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, মশলাটা খুব মজা হয়েছে, রুটিটা অনেক ভালো হয়েছে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করেন বন্ধুরা। আল্লাহ হাফেজ।